আচ্ছা, তোমাদের Open Border প্রচুর দেওয়া হয়, Open Border প্রচুর, মানে আমি প্রত্যেকটা দিন ভিডিও ছাড়ার মধ্যে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট ওপেন বর্ডারই দিই আমার ভিডিওর মধ্যে। তো আজকে কি মন হলো, আমি ভাবলাম যে এমন একটা কালেকশন আনি, দামটা ঠিক ওপেন বর্ডারের মতো হবে কিন্তু কালেকশনটা হবে কন্ট্রাস্টে। প্রথমে ফোকাস আজকের কালেকশনে। আজকে রয়েছে তোমাদের আমকলকা ডিজাইনের মধ্যে উইথ ইক্কাত, ভালো করে দেখে নেবে, উইথ ইক্কাত, আবার একটা পারে না দুটো পারেই তোমাদের উইথ ইক্কত। ইক্কতের মধ্যে তোমাদের এই যে যাচ্ছে Open Border, আবার তার সাথে মিনাকারি কাজ যেটা অসম্ভব সুন্দর, আর তার সাথে রয়েছে কাজু ডিজাইন। মানে শাড়িটা পুরো শাড়িটা দেখাই, তারপরে তোমাদের বক্তব্য তো আমি দেবোই, তার আগে বলে দিই অবশ্যই ওপেন মানে অপশন দিয়ে বুকিং করবে, পার্সেল বাড়িতে পৌঁছে যাওয়ার পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, আর পেমেন্ট অপশন বুকিং নাম্বার দেওয়া আছে ক্যাপশনের উপরে, সেই বুকিং নাম্বারে বুকিং করার পর পেমেন্ট অপশন দেবে, দেন পেমেন্ট ডান করবে। আঁচলটা দেখাও, আঁচলের সৌন্দর্যটা দেখাবি। আচ্ছা, শাড়িটা এত কারুকার্য করা, এত কন্ট্রাস্টে দেওয়া রয়েছে, তারপরও শাড়িটা এতটা লাইট ওয়েট কি করে হলো I don't know, ঠিক আছে? যাকে দেখে নাও, এটা আছে শাড়িটার পাড়ের ডিজাইনটা। আচ্ছা, পাড়টা হবে এই যে চার পাঁচ আঙ্গুল চওড়া, ঠিক আছে, বেশি চওড়া না, সিম্পল একটা পাড়ে দিয়েছি, বেশি গর্জাস নেই, মানে গর্জাস বলতে মানে কি বেশি বড় চওড়া পাড় দেইনি, হ্যাঁ প্রচুর গর্জাস শাড়িটা, ঠিক আছে, বেশি মানে চওড়া পাড় আমি করিনি। আর শাড়িটা কোয়ালিটিটা জাস্ট এইরকম হবে, ঠিক আছে, শাড়িটার কোয়ালিটিটা জাস্ট এইরকম হবে, মানে এক হাতে চলে আসা শাড়ি, লুকিংটা দারুণ হবে। এই যাচ্ছে শাড়িটার লুকসটা, দুটো পাড়েই তোমরা ইক্কাত পাচ্ছ, বডিতে পাচ্ছ এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা দেখতে অসাধারণ লাগছে। এন্ড তোমাদের শাড়িটার আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, অনেকের কনফিউশন থাকো তার জন্য। ব্যাক পোর্শনটা এমন ভাবে পেস্টিং করা রয়েছে যাতে তোমাদের কোনো রকম মানে পারপিকো করতে না হয়, ঠিক আছে। এক্সট্রা তোমাদের দিয়ে দিচ্ছি ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর, সেলফ ওয়ার্কের কাজ রয়েছে, হাতায় সেম বর্ডার, বা হাতের বর্ডারটা একটু চওড়া দিয়েছে, খুবই নিখুঁত ভাবে কাঞ্চিপুরমটার কাজ করা রয়েছে। আর শাড়িটা কিন্তু কাঞ্চিপুরমের মধ্যেই রয়েছে, ঠিক আছে, এইটা কিন্তু নর্মাল সিল্ক নেই। চল এবার কালার এটা ধর, নেক্সট কালার তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পলের সাথে গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট। আমি এইটুকু বলতে পারি, এবার পুজোর আগে তোমাদের এমন কিছু কালেকশন আমি লঞ্চ করব যেগুলো তোমরা বলতে পারবে যে হ্যাঁ Papai Saree House থেকে এমন কিছু কালেকশন আমরা নিয়েছি যেটা সত্যি ভাবনা চিন্তা না, তার সাথে কালার কম্বিনেশন, মানে জাস্ট তোমরা এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু কোনো সময় সিল্ক আসে না, এটা কিন্তু পুরো পার্পল বললেও ভুল হবে, এটা অ্যাকচুয়ালি যে বেগুনি যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, তার সাথে তোমাদের কাঞ্চিপুরমের মধ্যে দিয়ে দিয়েছে এইরকম পার। আমি আজকে বলতে পারি, গর্ব করে বলতে পারি, আচ্ছা এর সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে না, এটা খুব সুন্দর, আমি না দেখে থাকতে পারছি না, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের ব্লাউজ পিসটা দিয়েছে, দারুণ দেখতে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এবার যাই বলি, সেটা হলো আমি এমন দামে এমন কিছু কালেকশন এবার আমি লঞ্চ করছি, একটু নিচু কর, যেটা মানে আমি বলতে পারি যে আমি এবার সবাইকে শাড়ি পরিয়ে দেখাবো, ঠিক আছে, মানে আমার কাছ থেকে যারা যারা কালেকশন নেবে সবাই শাড়ি পরবে। জাস্ট তোমরা দেখো এত সুন্দর পাড়টা, মানে তোমরা এই শাড়িটা যেইভাবে ধরবে সেইভাবে শাড়িটা হাতে পড়ে যাবে, মানে গায়ে পড়ে যাবে, গানে শাড়িটা পুরো তোমাদের কথা শুনবে এক কথায়, কারণ এত সুন্দর কালার, এত সুন্দর শাড়ির কোয়ালিটি। আজকে তোমরা, আমি যদি বলি হাজার টাকারও কমে আজকে তোমরা কন্ট্রাস্ট পাচ্ছ, মানে কোনোদিনও সেটা অসম্ভব ব্যাপার, হাজার টাকারও কমে কন্ট্রাস্ট, তাও আবার উইথ মিনাকারি। বারবার বলছি কথাটা, নর্মাল প্লিজ শার্টিনের সাথে গোলাবে না, এটা কিন্তু উইথ কন্ট্রাস্ট। কালার কম্বিনেশন গুলো কেমন দিলে অবশ্যই কমেন্ট করবে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু লাইক কমেন্ট করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, অনেক আশা নিয়ে, কষ্টের কথা ছেড়েই দাও, কষ্টের সবাই কষ্ট করে, বাট অনেক আশা নিয়ে ভিডিওগুলো করি যে হ্যাঁ আমি এইটুকু ভিডিওতে এইটুকু লাইক আমি পাবো, আমার এইটুকু আশা থাকে। সো প্লিজ সবাইকে বলবো ভিডিওটা যারা দেখছো একটু লাইক কমেন্ট করে যাও। এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর কোয়ালিটি আজকে আমি তোমাদের এমন এমন দামে দিতে যাচ্ছি যেই দামে তোমাদের মনে হবে এবার পুজোয় একটার জায়গায় আমি পাঁচটা শাড়ি নিয়ে নিই, কারণ যেই দামে আজকে এই শাড়িগুলো দিচ্ছি। সবাইকে বলবো কমেন্ট করে জানাবো আজকের কাঞ্চিপুরমটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। তার সাথে কোয়ালিটিটা বাড়িতে পৌঁছানোর পর বলবে, হ্যাঁ অবশ্যই বলবো বাড়িতে পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করে। এই যে ইক্কাতের মধ্যে কাঞ্চিপুরম দিলাম উইথ মিনেকারি, যেটা দেখতে, যেটার সাথে কোয়ালিটি মানে একসাথে মিলিয়ে ঝুলিয়ে এই দামে সত্যি অসম্ভব ব্যাপার। And this is the hot pink colour with sea green contrast, সবগুলোতে আঁচলে যেই কালার সেই কালারেরই কিন্তু তোমরা ব্লাউজ পিস। নেক্সট কালার তোমাদের যাচ্ছে বটল গ্রিন, ওয়াও জাস্ট কালারটা দেখো, বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, অসাধারণ একটা কালার। আবার বলবো ভিডিওটা যারা দেখছো নেও বা না নেও, দেখো নিতেই হবে কোনো কথা নেই, আমরা যে সবসময় এত শাড়ি দেখি এত প্রোডাক্ট দেখি সবসময় নেওয়া পসিবল না, ঠিক আছে? তো নিতেই হবে কোনো কথা নেই, বাট হ্যাঁ এইটুকু রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওটা যারা দেখছো একটু লাইক কমেন্ট করে যেও, কারণ এত সুন্দর শাড়ি এত সুন্দর কোয়ালিটি তোমাদের দিচ্ছি, তার বদলে কি একটু লাভ অ্যান্ড লাইকটা পাবো না, একটু কি রিয়াকশন পাবো না, সেটা হা হা রিয়াকশন বা দাও যাই দাও। চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার, যেটা আমি কথা দিয়েছি, প্রতিজ্ঞা করেছি যে আমার কোনো সিরিজে এই কালারটা বাদ যাবে না। অ্যান্ড এই পার্পেলটা আমার মনে হয় সবার থেকে আলাদা, কেন জানো? কারণ এই পার্পেলটার মধ্যে একটা যে ভায়োলেট কালারের ডুয়েল টোন দিচ্ছে, সেটা জানি না আমি ক্যামেরা ধরাতে পারছি কিনা, বাট দারুণ দেখতে সামনে থেকে, সিরিয়াসলি বলছি দারুণ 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 দেখতে। এস এস বুকিং করে। এবার চলো দামে চলে, this the last colour, যেটা আমি বলে বলে করিয়েছি যে আমার এটার সাথে রেড কালারটাই লাগবে। তোমরাই দেখো রেডটা দেওয়ার পর কতটা ভালো লাগছে, অবশ্যই ক্লোজিং দেখা হয় যে এত সুন্দর মেহেন্দি গ্রিনের সাথে যেমন এরকম একটা রেড কালারের পাড় অ্যান্ড আঁচল দেওয়া হয়। অ্যান্ড তোমরা জান ভাবো যে এত সুন্দর শাড়িটার সাথে যখন তোমাদের এইরকম একটা ব্লাউজ পিস দেওয়া হয় কি রকম খতরনাক লাগবে তোমাদের পরলে। তো চলো এবার দামটা বলে দিই, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা করবে কমেন্ট, একটা করবে লাইক আর একটা শেয়ার, তারা তারা পাচ্ছ শুধুমাত্র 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 নাইন ফিফটি, মানে নশো পঞ্চাশ টাকা। কথা দিয়েছিলাম হাজার টাকারও কমে দেবো, সেই জন্য নশো নিরানব্বই টাকা না, নশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, টাটা।